হাইলাকান্দি থেকে সামনে এলো এক হৃদয় বিদারক ঘটনা। এক বৃদ্ধা মায়ের অস্বাভাবিক মৃত্যু ঘিরে তদন্তে উঠে এলো ছেলেরই নাম। পারিবারিক অশান্তির জেরে মায়ের মৃত্যুকে ঘিরে উঠছে গুরুতর অভিযোগ। প্রাথমিক অভিযোগের ভিত্তিতে পুত্রকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ। জন্মদাত্রী মায়ের অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে হাইলাকান্দির উমেদনগর এলাকায়। হাইলাকান্দি থেকে এক হৃদয় বিদারক ঘটনা সামনে এসেছে আজ রবিবার, যেখানে এক বৃদ্ধা মায়ের অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে তৈরি হয়েছে তীব্র চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে হাইলাকান্দি জেলার লালা থানার অন্তর্গত উমেদনগর এলাকায়। পুকুর থেকে উদ্ধার হয়েছে চুয়ান্ন বছরের মঞ্জু নাথের দেহ। আর এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করলে উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। পারিবারিক টানাপোড়েনের জেরে এই মৃত্যুর ঘটনায় প্রশ্নের মুখে উঠে এসেছে তারই পুত্র মিমদীপ নাথের নাম। স্থানীয় সূত্রে জানা গেছে যে পরিবারে দীর্ঘদিন ধরে পারিবারিক কিছু টানাপোড়েন চলছিল। তার মধ্যে আজ রবিবার সকালে মঞ্জুনাথের নিথর দেহ উদ্ধার হয়েছে তার বাড়ির লাগোয়া পুকুর থেকে। মৃতদেহ দেখে এলাকাবাসী চমকে ওঠেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় লালা থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে হাইলাকান্দি সিভিল হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। প্রাথমিক তদন্তের ভিত্তিতে মায়ের অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য মিমদীপ নাথকে, অর্থাৎ সেই মৃতার ছেলেকে আটক করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ঘটনার প্রকৃত কারণ জানতে তদন্ত চলছে। ময়না তদন্তের রিপোর্ট আসার পরেই মৃত্যুর সঠিক কারণ আরো স্পষ্ট হবে। এদিকে এমন ঘটনা ঘিরে এলাকায় ছড়িয়েছে শোকের ছায়া। প্রতিবেশীরা জানিয়েছেন, মা ছেলের সম্পর্ক বেশ কিছুদিন ধরেই ভালো ছিল না, মাঝে মধ্যেই কলহ হতো। বর্তমানে মিতার ছেলে পুলিশ হেফাজতে রয়েছে। পরিবারের অন্যান্য সদস্য এবং প্রতিবেশীদের জবানবন্দিও নিচ্ছে পুলিশ। এই অস্বাভাবিক মৃত্যু ঘিরে এলাকায় এখনো পর্যন্ত প্রচন্ড চাঞ্চল্য বিরাজ করছে। এখন দেখার বিষয়, তদন্তে আসল সত্য কত দ্রুত সামনে আসে।
মিতা সকালে আমার লাগাও ঘর থেকে ফোন করছে, মানে আমি আমার বোন এটা মঞ্জুর রানী না যে তো বোনের মানে লাগা ঘর থেকে ফোন করছেন, তারা উমেদনগর এসপি রোডে তখন মানে উমেদনগর টিমাতার এখানে মাছ বাজারের এখানে ফোন তারা লাগা করে ফোন করছেন, ফোন করে বলে হে আইয়া কিতা কিতি মাত হয়েছে মোটামুটি, আর মাতে তার মারে দরিয়া হে লিয়া ফুসকনিত লিয়া গেছে গিয়া, আর ফুসকনিত গিয়া হে ফুসকনিত ফালাইয়া টানে, কারণ এ তো একটু একুশ বাইশ বছরের এ তো একটু ইয়ে মুকানান, আর সে মুকা তার মা আর ইয়ে করতে পারছে না, দরিয়া নিয়া। আর তার ছোট ভাই আসলো, হে দৌড়িয়া আর আমারে আনা, আমি আইয়ার আমারে ফোন করছেন লাগা করে, তখন তখন তো আমি আইয়া আইয়া আইতে সময় পাইছি মানে হগুরে রাস্তা পাইছি, পাইয়া নিয়া তারে লিয়া ইয়া তারে দিকে ইয়া বাইনার দিকে বারে ইয়ে তোর মা হই রে, হে কইছে ওর দিকে খোঁজাও, আর হে জল তখন জলের মধ্যে জলের মধ্যে দাঁড়াই দিছে, তখন জলের মধ্যে দাঁড়াই দিছে, আর তার তার মারে উল্টাইয়া ফেলাইয়া আর ফাঁকর মধ্যে জলের মধ্যে রাখি দিছে।
তার নামটা কিটা, ভালো নাম?
হ্যাঁ,
ছেলে
ছেলে মিমদীপ নাথ।
মোহাম্মদ।
মঞ্জুরানী নাথ।
পুলিশে অ্যারেস্ট করছে?
আমরা পুলিশ নিছি, মানে থানা নিছি, তার এইরকম অবস্থা দেখিয়া দুজনে একজনে তো আর তারে কন্ট্রোল করা হইতো না, তো পুলিশ নিছি। পুলিশ নিলে পুলিশও পাইছে তখন জল হয়ে দাঁড়ানি, তার মা তলে ফার তলে তার ফাঁকর মধ্যে। তে পুলিশে গেলে আমরা চার পাঁচজন লামিয়া তে তারে তুলিয়া বান্ধিয়া তে তারে টানা টানা হয়েছে। মানে হে কিছু মাতে না। হ্যাঁ, না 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 না, এটা এই ধরনের কোনো কিছু না, পানও হয় না, কিন্তু মাথা তো দুই সাইড খালি উল্টা পাল্টা কর মাতে।
নেশাগ্রস্ত?